What happened to Sayak and Nabanita di, did they broke up? কি করে মাইন্ড সবার কানেক্টেড হয়ে গেল আর সবাই একই প্রশ্ন কি করে করে ফেললো আমি বুঝতে পারলাম না। অফিসিয়ালি কবে একে অপরকে প্রপোজ করেছিলে?
বিয়েটা কবে?
तुमसे ही दिन होता है।
Hello guys,
Hey guys, welcome back to your brand new vlog and this is me Shukan and this is Ananya Guha. আমরা নিয়ে চলে এসেছি একটা নতুন vlog আমাদের এই বাড়িতে, এই বাড়ির চারকোনা ঘর থেকে, যেটা দেখতেই পাচ্ছ তোমরা। বাট ওই আর কি, কোনোভাবে প্রচেষ্টা করছি একটা সুন্দর ভ্লগ তোমাদেরকে রিপ্রেজেন্ট করার, কারণ তোমরা তো এখন ভ্লগ দেখো না। জানি না কি হয়েছে ইউটিউবার্স মানে ইউটিউব কমিউনিটির, যে তোমরা, আমি এটা শুধু আমার জন্য নয় সবার জন্য, যে ব্লগে লোকজন ব্লগ দেখছে না কেন যায় না। তাই তোমাদেরকে ভাবলাম যে কিছুদিন আগেই একটা আমরা কিউএনএ করেছিলাম এবং সেখানে প্রচুর প্রশ্ন ছিল, তো সেটা বেসিক্যালি ইনস্টাগ্রামে করা হয়েছিল এবং তো এবারে সেখান থেকে প্রচুর প্রশ্ন নিয়ে আমরা একটা ব্লগ বানাবো ভাবলাম ইউটিউবের জন্য।
এত কথা বলো না, প্রশ্নগুলোতে চলে যাই আমরা।
সো একটাই প্রশ্ন আমাদের কাছে এসেছে যেটা প্রচুর প্রশ্ন, মানে লোকের চিন্তা, প্রচুর লোকের এত কি করে মাইন্ড সবার কানেক্টেড হয়ে গেল আর সবাই একই প্রশ্ন কি করে করে ফেললো আমি বুঝতে পারলাম না।
নাইনটি পার্সেন্ট
But ninety percent of that একটাই প্রশ্ন, কি সেটা কি?
বলবো বলবো বিয়েটা কবে?
হ্যাঁ, তো এটাই সবার প্রশ্ন এবং সেই প্রশ্নের উত্তর আমি স্বাভাবিকভাবেই সবার আগে দেবো না, কারণ এটা সব থেকে বেশি ডিমান্ডিং প্রশ্ন, তো সবার লাস্টে থাকবে।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তাই বলে স্কিপ করে দেখে নিও না লাস্টে গিয়ে, পুরোটা দেখো, আরো অনেক ইন্টারেস্টিং প্রশ্ন আছে।
মশলাদার কোয়েশ্চেন।
মশলাদার প্রশ্ন নিয়ে এসেছি ইউটিউবে, কারণ সবার যে এত চিন্তা, এত রকমের প্রশ্ন, এত ক্রিয়েটিভ প্রশ্ন কি করে আসছে আমি বুঝতে পারছি না। যাই হোক, সো আমরা শুরু করি।
So
So so so so so ঠান্ডা না, এসি ঘরে বসে করলে একটুখানি তোতলে যায় মানুষ। Why do you choose Sukanta as a life partner, please answer দিও আর নামটা নিও। এই প্রশ্নটা করেছে সায়ন্তনী পনেরো পনেরো,
সায়ন্তী, সায়ন্তী
শান্তি পনেরো পনেরো,
কেন চুজ করেছি?
পনেরো পনেরো,
কারণ কেন চুজ করেছি? কেন আমাকে এসে অ্যাপ্রোচ করেছে, আমার মনে হচ্ছে আমার সাথে থাকতে পারবো, তাই।
সিধি বাত নো বকবাস। আমি কবে অ্যাপ্রোচ করলাম? যাই হোক, নেক্সট হচ্ছে সুকান্ত তাকে কেন অ্যাক্টিং এ নামিয়ে দিচ্ছ না, সেই কাদার খাটুনি প্রাইভেট জবে কেন আছে,
কেন আছো?
কেন নামাচ্ছিস না আমাকে অ্যাক্টিং এ বলতো? তুই তো তুই তো সিরিয়ালের প্রডিউসার, তুই তো নামাবি।
তুই নামতে চাস?
কি করছে বুঝতে পারছি না আমি। যাই হোক, ইয়ার্স অফ টুগেদারনেস, এইটাও প্রচন্ড কমন প্রশ্ন যে কত বছর ধরে তোমরা একসাথে রয়েছো।
দেখি বল।
দু বছর। হ্যাঁ, ঠিক বলেছি? ঠিকই বলেছি, আমি বুঝতে পেরেছি। ও নিজেও জানে না আসলে।
হয়নি, হয়নি, দু বছর হবে।
হ্যাঁ হ্যাঁ। When did you both realize that you have fallen for each other? এইটা তো বলা সম্ভব না, প্রথম দিনেই কেউ ফলেন টলেন হয় না, অনেক সময় লাগে। আর পুরোটাই যেহেতু আমাদের একটা সেট আপ ছিল, আগের ব্লগে তোমরা বলেছি, বলেছিলাম মনে হয় না, বলেছিলাম না যে সেট আপ করা হয়েছিল এই ব্যাপারটা।
হুম।
অলকার বেসিক্যালি আমাদের ঘটকালি করেছে এবং প্রথম দিনেই তো কেউ ফলেন হয় না, কেউ পড়ে যায় না প্রথম দিনে। তো কথাবার্তা হতে হতে টাইম লাগে অনেক কিছু, তো এই দু বছরের টাইমটাই পুরোটাই লাগছে আমার মনে হয়।
আরে ইয়ার, I am falling for you every day.
Every day it happens, every day. প্রত্যেক দিন পড়ছে, কোমর ভাঙছে, মাথা ভাঙছে, হাঁটু ভাঙছে, প্রত্যেক দিন হচ্ছে এটা, কিছু করার নেই, এটা চলতে থাকবে, চলতে থাকবে।
রোজ পড়ে যাচ্ছি।
আচ্ছা, তোমাদের দুজনের এজ কত? এটা তো সবাই জানে, যারা জানো না তাদের জন্য হচ্ছে twenty আমি থার্টি।
I am twenty thirty.
কি সোজা হিসেব না? তারপরে হচ্ছে টোয়েন্টি ওয়ান হলে thirty one, twenty two twenty thirty two.
কি ভালো না?
কি অদ্ভুত একটা সুন্দর সিকোয়েন্স। এবারে হচ্ছে সুকান্ত দা, তুমি সায়ক দাদা সবাই মিলে একদিন কলকাতাতে মিট আপ রাখবে গো প্লিজ। মিট আপ রাখতেই পারি, সত্যি বলছি, কিন্তু মিট আপে তোমরা কতজন আসবে এটা ডিপেন্ড করে।
ওটাই, হ্যাঁ।
মানে আমরা ধরো গিয়ে দাঁড়িয়ে আছি আর এত দূর, মানে অনেকে আসে দূর দূর থেকে, এটা নয় যে মিট আপে কেউ আসে না। বাট হ্যাঁ, যদি তোমরা সত্যি আসতে চাও, আমি এই ব্লগের নিচেও তোমরা কমেন্ট করো, আমরা একটা ছোট্ট করে মিট আপ করতেই পারি কলকাতাতে। বাট হ্যাঁ, মানে যারা কমেন্ট করবে তারা আসতে হবে, মানে পরে বলবে দাদা আমার পরীক্ষা ছিল এই ছিল সেরকম করে করলে কিন্তু খুব চাপের বিষয়। মানে আমরা একটা অ্যারেঞ্জ করবো এবং সবাই সেখানে থাকবো। বেসিক্যালি সাউথ সিটি গেলে একটা ছোটোখাটো মিট আপ রোজই হয়ে যায়। সুকান্ত, তোমার পড়াশোনা নিয়ে জানতে চাই, জব কিভাবে পেলে, কি নিয়ে পড়তে? এটা তো বলে দিই ভালো করে, আমি ছোটবেলা থেকেই ইঞ্জিনিয়ার হতে চেয়েছি, ইঞ্জিনিয়ারিং নিয়েই পড়েছি, কোনোদিন মেডিকেল নিয়ে ভাবিও নি, তাই আমি বায়োলজি প্রথমেই কাট করে দিয়েছিলাম। ছোটোবেলা থেকে আমার টুয়েলভ থেকে কম্পিউটার সায়েন্সটা আমার ছিল এবং তারপরে যথারীতি আমি কলেজেও কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং নিয়ে ভর্তি হই। সেটা হচ্ছে এমএসআইটি, তোমরা মেঘনা শাহ ইনস্টিটিউট। এখন জানি না কলেজের রেপুটেশন কতটা, আমাদের সময় খুব ভালো ডিসেন্ট একটা কলেজ ছিল। তো আমি তো মালদা থেকে কলকাতা চলে আসি কলেজে ভর্তি হবো বলে, এবং পড়াশোনা করে অন ক্যাম্পাসে আমি জব পেয়ে যাই। মানে এটাও না যে আমাকে চাকরির জন্য অনেকে বলে, মানে অনেককেই করতে হয়েছে, আমার চেনা জানা অনেকেই করতে হয়েছে যে সাথে সাথে জব পাইনি, বাট আমি পেয়ে গেছিলাম লাকিলি, যে on first interview and first round একবারেই পেয়ে গেছিলাম। অনেকে দু তিনটে রাউন্ড হয়েছিল, আমার এক রাউন্ডে হয়ে গেছিলো, লাকি লাকি মি প্রবাবলি।
বাহ।
সেখানে আমাকে জিজ্ঞাসা করেছিল তুমি ছবি তুলতে জানো, তুমি কীভাবে ফটোগ্রাফিটা তো লিখেছো, আমি তো ফটোগ্রাফি করতাম, তো সেখানে আমার ইন্টারভিউতে ছবি তুলিয়েছিল, এইসব দেখে কিন্তু আমার সিলেকশন হয়েছে, ঠিক আছে। তো <laughs> জোকস অ্যাপার্ট, তার আগে প্রচুর পরীক্ষা হয়েছে, কোডিং লিখতে হয়েছে, ওসব টেস্টও হয়েছে, বাট হ্যাঁ এটা ফান মোমেন্ট যে আমাকে ছবি তুলতে হয়েছিল, ছবি তুলে দেখিয়েছি, তারপরে আমি চাকরি পেয়েছি। তোমরা ডেফিনেট অফিসিয়ালি কবে একে অপরকে প্রপোজ করেছিলে? কেউ করেনি, অফিসিয়াল ডেট এখনো আসেনি, আসলে জানাবো।
লাইফে কি করে হ্যাপি থাকবো?
কি করে সুকান্ত বলো আমাদেরকে তুমি।
এটা খুব অদ্ভুত প্রশ্ন। লাইফে কি করে হ্যাপি থাকবো? লাইফে হ্যাপি থাকার একটাই উপায় হচ্ছে যত কম ওভারথিঙ্ক করবে তত বেশি হ্যাপি থাকবে। মানে যারা বেশি ওভারথিঙ্ক করে তাদের জীবনে আনহ্যাপিনেস, দুঃখ এমনি নেমে আসে। কারণ একটা সিম্পল জিনিসকে নিয়ে যদি তুমি বেশি ভাবো সেটা কখনোই ভালো হতে পারে না। কারণ এমনি লাইফ প্রচণ্ড সিরিয়াস, পড়াশোনা করতে হয়, চাকরি খুঁজতে হয়, চাকরি করতে হয়, চাকরি করে বসের গালি খেতে হয়, বা যারা অন্যরকম করো, যারা সিরিয়াল করো, সিরিয়ালে গিয়ে রোজ অ্যাক্টিং করতে হয় বা রোজ ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয় ওখানে গিয়ে, তাদেরও রোজ একই কাজ করতে হয় সকালবেলা উঠে।
বা যারা ইনফ্যাক্ট বা যারা ইনফ্যাক্ট হোম মেকারও তাদেরও
তো সব কিছুর মধ্যেই যদি একটা মজা, হ্যাপিনেস খুঁজে নেওয়া যায়, মানে মজা করে জিনিসগুলো যদি করা যায়, তাহলে সমস্ত কিছুই কিন্তু ভালো হবে এবং লাইফটা সত্যিই হ্যাপি মনে হবে। আদারওয়াইজ খুব বেশি সিরিয়াসলি জিনিসপত্র নিয়ে ফেললেই বেশি চাপ হয়ে যায়, যেটা আমি একদমই করি না।
তোর মতন একজন থাকলে তো এমনি হয়ে যাবে।
হ্যাঁ, মানে আমি এমনি কোনো কিছু জীবনে খুব একটা সিরিয়াসলি নিইনি, নেওয়া উচিত না আমার মনে হয়, তাহলেই ভালো হয়। টেনশন নিলে না শরীর শরীরও খারাপ হবে, মনও খারাপ হবে এবং অটোমেটিক্যালি মনে হবে যে কিছুই ভালো লাগছে না। তারপরে হচ্ছে কি, how do you know if a boy really loves me? How do I know if a boy really loves me? জেনারেশনটা এমন, কি আর করবো বুঝতে পারছি না। মানে কি করে একটা ছেলে তোমাকে ভালোবাসছে সেটা তুমি বুঝতে পারছো না, এটা তো খুব চাপের বিষয়।
প্রায়োরিটি দিচ্ছে প্রবাবলি।
প্রায় একদম বন্ধু বন্ধু করে কি করে বুঝবে ভালোবাসা?
তো ওর যদি ফিলিংস থাকে একেবারে, আমার মনে হয় ডিরেক্ট কনফ্রন্ট করা উচিত। আর সত্যি কি না সেটা তো আমার মনে হয় সময়ের সাথে সাথে বলে দেবে।
হ্যাঁ, মানে রিয়েলি লাভস মি এটা একদিনে বোঝা যায় না, এটা অনেক দিনের ব্যাপার, এটা তো বলতেই হবে। কারণ ইনিশিয়ালি সবাই প্রথমে সবকিছু ভালো ভালো দেখায়, সবাই সবকিছু তোমার অ্যাকর্ডিংলি করবে, বাট অন টাইম এটা চেঞ্জ হয়ে যায়, তখন মানে মানুষটা পাল্টে গেছে।
স্টেবিলিটিটা, কনসিস্টেন্সি।
সেটা হয়, এটা সবার সাথে হয়, এটা ডেফিনেটলি সবাই প্রথমে সবাই সবাইকে ইমপ্রেস করার জন্য যা ইচ্ছা করে করবেই, এটাই স্বাভাবিক। But with time will get to know. তো সেটাই।
হুম
তোমার বাড়িতে অনন্যার কথা কেমনভাবে জানলাম? মা ভিডিও পোস্ট এসব দেখে বুঝে গেছিল। স্মার্ট। তুমি ঘটি না বাঙাল?
বাঙাল ঘটি ফাটাফাটি।
ঘটি। Where is your house? Garia, Dhalai ব্রিজের খুব কাছে। পয়েন্ট।
শিয়ালদা স্টেশনের খুব কাছে।
এটা ভালো প্রশ্ন। স্যার প্লিজ অনন্যা স্যার কেন বললে, প্রথম কথা এটা দরকার ছিল না। অনন্যা ম্যাম ম্যাম অনন্যাকে একটা টি বিএইচ এর সং দিয়ে ডিসক্রাইব করবেন। টি বিএইচ কি রে?
আর ওই যে হয় না একটা কাউকে মানে লেখে কিছু একটা কারোর বিষয়, তারপর একটা গান ডেডিকেট করে মানে কিছু একটা বলতে বলতে তোকে আমার বিষয়ে।
তুমসে হি দিন হোতা হ্যায় সুরমই শামাতে, এটা আমাদের favourite song. What make you believe to manage your work and content creation both in same time? Love from Bangladesh. প্রান্ত একটা প্রান্ত খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন করেছে। সেটা বিলিভটা হচ্ছে রেসপন্স, পাবলিক রেসপন্স দেখে। শুরুতেই তো আমি সবটা এত সিরিয়াসলি করতে শুরু করিনি, শুরুতে তো মজা করে করতাম আর পাঁচজন করছে বলে করতাম। তারপরে যখন I got a good response, যেটা অ্যাকচুয়ালি লকডাউনের টাইমে লকডাউন লকডাউনের টাইমে হয়েছিল, তখন থেকে I thought কি it could be something. তারপরে যখন টাকা কামাতে শুরু করলাম তখন মনে হলো it should be something. তারপরে ব্যাপারটা এখনও টোটালি হয়ে যায়নি, কনভার্ট হয়ে যায়নি। এখন আমি জব ছেড়ে কন্টেন্ট ক্রিয়েশন করতে পারবো না, কারণ ওই স্টেবিলিটি, সেম জিনিস, স্টেবিলিটি না থাকলে খুব একটা করে মানে কি করে করবো, একটা স্টেবল জিনিস ছেড়ে এসে একটা আনস্টেবল জিনিসে ঢুকে যাওয়া, জাম্প করা। হ্যাঁ, সবাই বলে বিলিভ করলে হতে পারে, বিলিভটা করি, বাট I think কি যখন একটা জিনিস সেট আছে সেটাকে ভেঙে দিয়ে অন্য কিছুতে জাম্প করার কোনো মানে হয় না। দুটোই যতক্ষণ করা যায়, যেটা আমি করার চেষ্টা করছি এখন অবধি বা এখন অবধি প্রপারলি করে চলেছি, দুটোকেই যতটা দিন অবধি চালানো যায়। এবং একটা সময় পারে জব সবাইকেই ছাড়তে হয়, তখন তখন হয়তো এটাতেই ফুল ফ্লেজে যাবো, বা যতদিন আমি করতে পারছি দুটো একসাথে ততদিন চালাচ্ছি। আচ্ছা, what happen to Sayak and Nabanita di, did they broke up? এইটা খুব প্রশ্নটা অনেক দিন ধরে সবাই করো, বাট এটা আমি অ্যান্সার করা সত্যি কথা কেউ নই, বাট অ্যাকচুয়ালি আমি নিজেও জানি না কি হয়েছে ওদের মধ্যে, কেন হঠাৎ করে এরকম, মানে খুব একটা মনোমালিন্য টাইপের মনে হয় কিছু একটা হয়েছিল, যার জন্য আমি এর আমি সত্যি বলছি, আমি হঠাৎ করে দেখি যে নবনীতা আমার সাথে খুব একটা কথা বলে না, বা আমি যতবার ওকে ইনভাইট করেছি আমার জন্মদিনে বা কোথাও যেখানে ধরো একটা পাবলিক গ্যাদারিং হচ্ছে বা সবাই আছে বা সেখানে ও আর আসে না। তো সেটা আমার কাছে খুব অকওয়ার্ড লেগেছিলো যে কেন এটা করছে ও। তারপরে জানতে পারলাম সায়কের সাথে কোনো সমস্যা হচ্ছে, বাট সায়কের সাথে সমস্যা মানে যে সবার সাথে সমস্যা তাও নয়, but somehow she did not connect with anyone, মানে ও কারোর সাথে আর কোনো রকমের কথাবার্তা সেভাবে কোনোদিন বলেনি। খুব বলবো ও এখন নিজের জীবনে খুব ভালো আছে হয়তো, এবং খুব সুস্থ আছে এবং একটা নতুন জীবন শুরু করেছে যতদূর আমি জানি। তো ওর সাথে আর সত্যি বলতে দেখাও হয় না, আর সেভাবে রাস্তাঘাটেও দেখা হয় কোনোদিনই, আর তারপর থেকে ওর সাথে আর দেখাই হয়নি।
আর কোনো প্রশ্ন নেই। আর গ্র্যান্ড প্রশ্ন, গ্র্যান্ড প্রশ্ন।
এবারে ফাইনালি আমরা গ্র্যান্ড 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 প্রশ্ন হচ্ছে যেটা, সেটা হচ্ছে বিয়ে কবে করছো তো? বিয়ে
এটা কেন
একই জিনিস করলাম
আমরা কেন একসাথে করলাম।
কি করে হলো কে জানে,
হায় কপাল, আমার পুরো ভাই বোন ভাই।
তাহলে আর বিয়েটা তো হলো না। তো যাই হোক, যাই হোক, যেটা প্রশ্নের উত্তর সেটা হচ্ছে যে খুব শিগগিরই হবে, বাট এখনো সময় হয়নি।
খুব শিগগিরই হবে।
শিগগিরই মানে হবে, যত যত শিগগিরই
কবে? কবে সুকান্ত, কবে?
যবে আমরা নিজের পায়ে দাঁড়াবো। আমরা এখনো লুলা, আমরা এখনো দাঁড়াতে আমরা এখনো দাঁড়াতে পারিনি নিজের পায়ে।
লুলা লুলি।
যেটা হচ্ছে বেসিক্যালি সোজা কথায় বলতে গেলে হচ্ছে এখন আমরা আর্থিকভাবে স্বাবলম্বী নয় একটা বিয়ে করার মতো, কারণ বিয়ের পেছনে প্রচুর খরচা, আর আমরা চাই না যে কারোর থেকে সেভাবে টাকা নিতে হবে। At the end of the day at the end of the day নিতে হবে, কিন্তু যতটা কম নেওয়া যায়, কারণ ওই বিয়েতে প্রচুর খরচা, as as is as you all know. তো দেখো, বিয়ের কথা বললেই তোতলানি শুরু হয়ে গেল আমার, নার্ভাস না মানে এটা একটা খুব বড় ব্যাপার।
নার্ভাস নার্ভাস।
তো সেটা আর আর বেসিক্যালি আমরা কালীঘাটে গিয়ে বিয়ে করে নিতে চাই না, তাই জন্য আমরা ভাবছি যে একটু ভালো করে করবো বলে আমরা টাইম নিচ্ছি, টাকা পয়সা প্রচুর জমাচ্ছি যতভাবে জমানো যায়, এবং তার জন্য একটু টাইম লাগবে, সময় লাগবে।
দেখি হোক, তাড়াতাড়ি হোক নাকি।
দেখা যাক যেদিনকে হবে সেদিনকে তো তোমরা সবার আগেই জানতে পারবে।
আর ট্রানজিশন হবে এই হ্যান্ডশেকটা থেকে এরকম করে হ্যান্ডটা নিয়ে এরকম করে ঘোরাবি যখন আমি বউ হয়ে যাবো তারপরে, ঠিক আছে?
আর এরকম করে পেশবে।
ডানের লিখে রাখো সবাই।
তো তো সেটা এখনো কোনো ডেট বা এরকম কিছু ডিসাইড করা হয়নি, বাট হ্যাঁ খুব শিগগিরই, যত শিগগিরই বলবো তত তাড়াতাড়ি হয়ে যাবে। জানি তোমরা সবাই খুব আপসেট হয়ে গেলে এই প্রশ্নটার উত্তর, ভেবেছিলে যে একটা হাইফাই কিছু উত্তর হবে, কিন্তু হাইফাই উত্তর দিতে গিয়ে তো নিজেরা কেস খেতে পারি না যে তোমাদের জন্য একটা নিয়ার বাই ডেট বলে দিলাম দিয়ে সেদিনকে বিয়ে কালীঘাটে গিয়ে বিয়ে করতে হলে এরকম করতে চায় না। সেই জন্যই আমরা যেটা করছি টাইম লাগবে, সময় নিয়ে সবকিছু হবে, এত তাড়াও নেই কারোর জীবনে আমাদের খুব একটা। আর
ব্যাস এইটুকুনি, আর কিছু আমাদের বলার নেই।
এইটুকু না, আমার কিছু বলার নেই, অনেক কথা বলেছি, তেইশ চব্বিশ মিনিটের ব্লগ হয়ে গেছে, এতটা মানে কেউ দেখবে, যদি কেউ দেখে থাকো তাহলে লাস্টে গিয়ে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর যদি যেই মোমেন্টটা ভালো লাগবে সেটা কমেন্ট করে জানিও কোন উত্তরটা ভালো লাগবে।
টাটা, গুড বাই। আর হ্যাঁ, আমাদের দুজনের একটা সুন্দর স্ক্রিনশট নিয়ে ইনস্টাগ্রামে পোস্ট করো। টাটা।